বিয়ের বাজারের মতো বাজার করতেছি, এটা কি আমি বিয়ে করার জন্য বাজার করতেছি? রান্না রান্না
গান দিমু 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 লাগবো
লাগবো। এটা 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 দিয়ে লন, এটা দিয়ে হেরে পরে অন্ত দেন। বিবেক দিয়ে দুনিয়া চলে না, বিবেক দিয়ে কথা বলবেন। বিয়ের বাজারের মতো বাজার করতেছি, এটা কি আমি বিয়ে করার জন্য বাজার করতেছি? আমি নতুন করে আবার বিয়ে করুম? দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসার ফল দেখেন। এক দুই তিন চার, একটা খাসি তিনটা মুরগি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। নাটক ড্রামা দুই একদিন করা যায়, তিন দিন করা যায়, সাত দিন করা যায় না, বছর ভরে করা যায় না। এই দেখেন এই দেখেন আলহামদুলিল্লাহ, এই সব কিছুই আপনাদের ভালোবাসার ফল। আপনারা আমাদের কাছে কিভাবে খাপসাটা নেবেন, যেভাবে নেবেন আমি ঠিক ওইভাবে দিতে পারবো। চাউল আপনি হলুদ নেবেন, লাল নেবেন, সাদা নেবেন, গোস্ত বেশি করে নেবেন, আপনি যেভাবে চাইবেন আমি ঠিক ওইভাবে দিতে পারবো। আপনি মোষ, গরু, খাসি, মুরগি আপনি কি দিয়ে নেবেন, কবিতরের গোস্ত দিয়ে নেবেন, আমি সেটাও দিতে পারবো। আপনার চাহিদা অনুযায়ী আমি ইনশাল্লাহ সবকিছু দিয়ে তৈরি করে দিতে পারবো। সৌদি আরব প্রবাসী রাইহান ভাই আজকে আমাদের কাছে অর্ডার করছে। কন্যা সন্তান যে বরকতময় তার প্রমাণ হচ্ছে আমাদের আদিবা। আলহামদুলিল্লাহ। অনেকেই চিন্তা করে হায় রে কন্যা সন্তান হয়েছে বেজার হয়, কষ্ট পায়, কিন্তু এটা ঠিক না ভাই। ভালো কিছু করলে ভালো ফল অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
নাহলে ফুলের বাগানে।
ভালো কাজ করলে তুমি ফুলের বাগানে যাবা, বেহেশতে যাবা, আর মন্দ কাজ করলে জাহান্নামে যাবে।
হ্যাঁ, জানলাম।
দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, খাবসা সাদা, মাশাআল্লাহ। ফাইনালি আমাদের খাবসা কমপ্লিট। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুভ রাখে। তো ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি ডেলিভারিতে।
আমাদের ভিডিওগুলো ভাই কেমন লাগে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে আমাদের খাপসা যাবে মানিকগঞ্জ সিঙ্গার। তো আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকে যারা অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর এই সব কিছু আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও আপনারা আমাদের কাছে অর্ডার চাচ্ছেন, তো এই মুহূর্তে আমরা দিতে পারতেছি না, দুঃখিত ভাই। নেক্সট টাইমে যদি আমরা ব্রাঞ্চ খুলি তাহলে পরবর্তীতে আপনাদের জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমাদের কাছে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন সয়নি বাজার। আমাদের রেস্টুরেন্টের মেনুটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে সিঙ্গের বাজার। আমাদের সিঙ্গের বাজার কাংসা এলাকায়। এখানে আমি ডেলিভারি দিয়ে গেলাম। সারাদিন পরিশ্রম করার পরে এই যে পরিবারের কাছে ছুটে আসি, এটা একজন প্রবাসী চাইলেও আসতে পারে না। আজকে মালাই খামু, মালাই তুলার মতো নরম, মধুর মতো মিষ্টি। নিজে হাতে বানাইছেন না? তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে মেনুটা দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।